প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা বিভিন্ন মাছ চাষ করে লস খাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এগুলো নদীর বাটা মাছ বলে, অনেকে খোরশুলা বলে। এই মাছগুলো ছয় মাসে ওয়েট আছে একশো গ্রাম, দেড়শো গ্রাম। এই মাছগুলো বাজার দাম ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করা যায়। এই মাছগুলো ছয় থেকে এক বছরও চাষ করতে পারবেন আপনারা। এক বছরে এই মাছটা কিন্তু দুইশো আড়াইশো গ্রাম পর্যন্ত ওয়েট আসে। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো বর্তমানে আমরা মিঠা পানিতে এবং নোনা উভয় পানিতে চাষ করতেছি মিশ্রভাবে। বাংলা মাছ যে কোনো মাছের সাথে চাষ করতেছি। আপনারা যদি এই খোরশুলা মাছ চাষ করতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খামারি বন্ধুরা, এই খোরশুলা মাছ খুবই একটা লাভজনক এবং এই মাছটা অল্প খরচে বিক্রি করা যায় এবং অল্প খরচে এই মাছটা বাজারজাত করা যায়, যে কারণে আমরা এই খোরশুলা মাছের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। প্রিয় খামারি বন্ধুরা, এই খোরশুলা মাছ আমরা দীর্ঘদিন ধরে আমরা বিক্রি করতেছি পুরো বাংলাদেশের ভিতরে। এই মাছটা মিশ্র চাষ করবেন। এই মাছটা চাষ করলে পুকুরের অক্সিজেনের স্বল্পতা আসবে না। এই মাছটা একদম পানির উপরের স্তরে থাকে, সম্পূর্ণ পানির উপরে ভেসে ভেসে চলাফেরা করে। এই মাছটা শতকে পাঁচশো থেকে ছয়শো পিস বা সাতশো পিস এরকম দিতে পারবেন এবং মিশ্র যেভাবে আপনারা এখন বর্তমানে বাংলা মাছ পুকুরে মজুত করতেছেন ওই পরিমাণই পোনা মজুত করবেন। তার পাশাপাশি এই খোরশুলা মাছটা আপনারা আপনাদের পুকুরে পাঁচশো থেকে ছয়শো পিস অথবা সাতশো পিস করে দিতে পারবেন। এই মাছটা আপনাদের বাংলা মাছের যে খাদ্যগুলো আপনারা খাওয়ান সেই খাদ্যগুলো খাওয়াইলে কিন্তু এই মাছটা বড় হয়ে যাবে। এগুলো খুবই কম খরচে বাজারজাত করা যায়। এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপনা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করবেন। এই পোনাগুলো আমরা বর্তমানে নদী থেকে সরাসরি সংগ্রহ করে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খামারি বন্ধুরা, আপনারা এই খোরশুলা মাছের পোনা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। নদীর যে কোনো মাছের পোনা, পার্শে, খোরশুলা, গলদা চিংড়ি, নদীর অরিজিনাল কোরাল মাছ, নদীর অরিজিনাল চিতল মাছ, এই ধরনের যে কোনো পোনা, নদীর পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমরা দীর্ঘদিন ধরে এই পোনার ব্যবসা করতেছি। আপনাদের সুলভ মূল্যে একদম পাইকারি দামে আমরা মাছটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় খামারি বন্ধুরা, একটা কথা না বললেই নয়, এই মাছটা এখন বর্তমান সাইজ আর দেড় কর, আঙ্গুলের দেড় কর থেকে দুই কর, আড়াই কর সাইজের মাছ আমরা বিক্রি করতেছি হাজার হিসাবে এবং কেজি হিসাবে। এই পোনাগুলো হাজার এবং কেজি যে কোনো জায়গায় আমরা দিতে পারবো আলোচনা সাপেক্ষে, কারণ এখানে কেয়ারিং খরচ কেয়ারিং খরচেরও একটা বিষয় আছে। এই জন্য আমরা ভিডিওতে এই মাছের মূল্যটা আপনাদেরকে জানাইতেছি না। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের লোকেশন জানাবেন, জানাইলে আমরা একই রেট একটা মূল্য নির্ধারণ করে আপনাদেরকে জানাই দিব। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলা আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কত সুস্থ সবল। এবং এই মাছটা আমরা কিন্তু নদী থেকে শুধু সংগ্রহ করে ডাইরেক্টলি বিক্রি করি না, এই মাছটা আমরা হাফার ভিতরে রাখি, রাখার পরে ঝর্ণা দিই, ঝর্ণা দিয়ে মাছটা একদিন রাখার পরে কিন্তু ডেলিভারি দিই। প্রিয় খামারি বন্ধুরা, পোনার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।